কোনোদিন শুনে রাখো, বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি কোনোদিন কোন নেতার পাশ পাশ দৌড়ায় নাই, কোন লোককে বলে নাই আমাকে পরিচয় করিয়ে দাও, কোন মানুষের সঙ্গে কোনোদিন বলে নাই আমাকে জানাইয়া দাও। একদিন গভীর রজনীতে মা তার সন্তানকে বলেছে, বাইজিদ একটি গ্লাস পানির প্রয়োজন হলো। বাইজিদ দৌড়ায় দেখে পাল্টার মধ্যে কোনো পানি নাই। বাইজিদ দৌড় শুরু করেছে পাহাড়ের দিকে, যায় দেখে পাহাড়ের মধ্যে পানি আনতে দেরি। মা তখন তার ঘরের মধ্যে এসে পৌঁছায়, দেখেন মা ঘুমিয়ে পড়েছে। বাইজিদ একটি গ্লাস পানি নিয়ে শিওরের মধ্যে দূর দূরান্ত পর্যন্ত দাঁড়িয়ে থরথর করে কাঁপছেন। গভীর রজনী হয়ে গেল, বিলালের মতো মুয়াজ্জিন আযান দেয়, আল্লাহু আকবার কাবীর, আল্লাহু জামানাফি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাইজিদের মার ঘুম ভেঙে গেছে, উঠে দেখে শিওরের মধ্যে ছোট্ট শিশু বাইজিদ এখন পর্যন্ত পানিটা ধরে থরথর করে কাঁপছে। জিজ্ঞেস করে, বাইজিদ এখনো শিওরের মধ্যে দাঁড়িয়ে আছো কেন? বললেন, মা গভীর রজনী পেরিয়েছে, কিন্তু প্রথম রজনীতে আপনি আমার কাছে পানি চেয়েছিলেন। বলে সেই রজনীতে চলে গেছে, পানির সময় পার হয়ে গেল, কিন্তু ঘুমান নাই কেন? বলে, মা রাত্র তো পেরিয়ে যাবেই যাবে, কিন্তু গভীর রজনীতে যদি আর একটি বার তুমি পানি চাও আর আমি যদি সেইবারও মিস করে ফেলি, এই জন্য পানির গ্লাসটা সে আপনার শিওরের মধ্যে দাঁড়িয়ে থরথর করে কাঁপতেছি, তবে কোনো সমস্যা নাই মা, যদি আপনি আর একটা বার পানি চান আপনাকে দিতে কোনো বিলম্ব না করবো না। বাইজিদের আম্মা বড় খুশি হয়ে গেলেন। রাতের আধার পেরিয়ে যখন মুয়াজ্জিন আযান দিয়ে দিল আল্লাহু আকবার আল্লাহু আকবার কাবীরা লাহু জামানাফি, ওই রাতের আধারে দুই রাকাত নামাজ পড়ে মালিকের কাছে বলে, আল্লাহ রব্বে কারীম, আমার বাইজিদ আমার জন্য যা করেছেন, ছোট্ট শিশু বাইজিদ যুবক সন্তান, আমি বড় খুশি হয়ে গেছে মালিক, আমার দিলের থেকে তোমার কাছে দোয়া করিতেছি, তবে তোমার কাছে মন চায় আমার বাইজিদকে দিয়ে দাও। এমন দিয়া মালিক দিয়েছেন, কিয়ামত পর্যন্ত ইহুদি খ্রিস্টানের তো মুসলমানেরা তো দূরের কথা, মুসলমান মুমিন তো দূরের কথা, কিয়ামত পর্যন্ত ইহুদি আর খ্রিস্টান যদি আসে, কিয়ামত পর্যন্ত শ্রদ্ধার সাথে বাইজিদের নাম স্মরণ করবে, কিয়ামত পর্যন্ত স্মরণ করবে। তাহলে পরিচিত হওয়ার জন্য কি পাঁচ পাঁচ ধরে লাগবে নাকি রে ভাই? এই যুবকেরা কথা কও, পাঁচ পাঁচ ধরে হবে। পরিচিত হওয়ার জন্য মালিক যথেষ্ট। রাতের আধারে মাত্র দুইটা সিজদা দিয়া আল্লাহর কাছে কানলেই আল্লাহ পরিচিত বাড়াই দিবে, দামি মানুষ বাড়াই দিবে। জনযৌবনটাকে মানুষের পাশ পাশ হেঁটে আল্লাহু আকবার বলে ফুলের মতো চরিত্র বলে, কালকে গোবর জায়গায় বলছি, পরশুদিন দুলদি বাজারে রেল স্টেশন বাজারের পাশে আমি বললাম, মানুষেরা বলে না যে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো, বলেন সবাই নাজায়েজ, আর কোনোদিন বলবেন না। একটা মানুষের চরিত্রই ফুলের মতো, তার নাম হচ্ছে কুল কায়নাতের সর্দার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। ওই নারায়ে তাকবীর।
চলে নারায়ে তাকবীর। একটা মানুষের চরিত্রই শুধু ফুলের মতো, তিনি সাইয়্যিদুল কায়নাত, বিশ্ব মানবতার কান্ডারি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাকি যা সব হলো গাঁদা ফুল, একেবারে গাঁদা ফুল। আমি ভুল বললাম নাকি ভাই? আর কবা নাকি তো তোমরা যে অমুক ভাইয়ের চরিত্র আর বলবা না, মন থাকবে তো? এমনি যা কও কও, ওরে নৌকায় উঠে দাও, না জানে উঠে দাও, পালায় উঠে দাও, চশমা উঠে দাও, এক লাঙ্গলে দাও, যা উঠে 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 বাবু, কোনোদিন আর এই শব্দ বলা যাবে না। চরিত্র একমাত্র কার পবিত্র? একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে থাকবে তো? আবার এমনি গেলে কাল করে না, হবেন না না, উনি যা কইছে তা বুঝছি, আমি বুঝি তা, বুঝলেন? হবেন না না, হবেন না না। একবার গেছি মালিকরা বয়ান শেষে হইতেছে শেষ, আমি খাইতে বাইরে এই মহিলা প্যান্ডেলদের কইতেছে, ওই যে ফরিদপুরে ওই হুজুর ভালো বয়ান করছে, কিন্তু একটা ওয়াজ করবে না। আর আমি বলছি তাই একটু নামে কি গাড়িতে যায়, নামে কি যায়, কি কয়? ওই যে সেই ওয়াজটা কি কয়? যে লাইলি নজরুলের কথা তো হুজুর কইলই না। তার মানে কি? মাঝখান দাঁড়াতে সৌদি আরবে যায়, ওই যে ওরা গেছে সৌদি আরবে, যে কটা যায় গেলি তো ওই দেশের ভাষা ভিন্ন না, কথা কয় না ভিন্ন কিনা? তো গেলি কয়টা কব ভাই, তো ওই দেশে গেলি তো আরবি না তাল এদিকে, আর আমরা তো এদিকে। তো ওই দেশে সব আরবি, নাদান কিছু বুঝে না, না বাড়ি টেলিফোন ওই যে মা, এই দেশে সব আরবি, খালি আজান আর একামত বাংলা। আল্লাহ জানে, আমি ভুল করতেছি মনে হয়। আজান আর একামত আর সব কি? তার মানে হলো আজান আর একামতের শোনা বুঝে, আর বাকি বুঝে না। হ্যাঁ, আর কিচ্ছু বুঝে না। কয়টা শুনবেন? গেছি হরিরামপুর, তাই দেখি যে মাগরিবের সময় হয়ে গেছে, কাঁচাতে এক লোক দৌড় পাড়তেছে, ওই দেশে পুরুষ লোকজন সব বিদেশে। হুজুর আইসে দেখি যে কাঁচা টাচা খুলে ওই কি বলতে পাটা দিয়ে আজান, আজান দিয়ে আবার সুরা একেবারে ছয় মধ্যে দৌড়। তা আমি ওই লোকজন ওই দেশে তা খাইছাও না বড়, গেছাও না বড়, হুজুর না বড়, এই তা কয়। আমার হুজুর আপনি হুজুর না? আমি হুজুর না মানে লেখাপড়া করে হুজুর নাকি? বাবা কথা নামাজটা পড়াইলাম। তারপরে দৌড়ে চলে গেল আজান দেয়, ওটা ছয় হাজার টাকা দিয়ে রাহা আজান দিবি, নামাজ পড়বি না না পড়বি ওর ব্যাপার, নামাজ পড়বে না না পড়বে? হায় হায়, কোন দেশে আছেন মিয়া? আসেনটা কোথায়? বুড়ে মানুষ সব ভালো হয়ে গেছে অটোতে, যুবকরা ভালো হয়ে যাও। বুড়ে মানুষের কোনো কাজ নাই মিয়া, শুনেন, বুড়ে মানুষ এখন বয়স হয়ে গেছে, আপনাদের কি বলতেছি না, কাজ নাই, বাড়িতে উন্না টুন্না ছাড়া মহিলা মেয়েরা বউরা একটু হাঁটবে, তো যুক্তি করে বউরা মিলে, তুই দশটা দে, তুই দশটা দে, বুড়ে বিশটা ধরে দে, কাজে এক দু দুই একবারে হিসাব করে বাড়ি আসবা। জোরের নামাজ পড়ে খাওয়াই দাওয়াই দা দিয়ে দাও বিশটা দিয়ে কি কইছে বলছি যে একবারে হিসাব করে বাড়ি আসবো। তার মানে এই পর্যন্ত আপনার এছাড়া ফিরি। কোন দেশে যাবেন মিয়া? কিন্তু যতটুকুন সময় দুনিয়া আছে কাজে লাগিয়ে দেন নবীর পথে, বলেন সুবহানাল্লাহ।
তো জিবরাইলের সংবাদ দিয়ে দিছে মানুষ, জিবরাইলের সমস্ত সাহাবাদের কাছে, মালাইকার ফেরেশতাদের কাছে। কি সংবাদ? নবী এই পথ দিয়ে আল্লাহর আরশে যাবেন। বলেন না সুবহানাল্লাহ। কোন পথ দিয়ে? এই পথ দিয়ে। এই সংবাদ পেয়েছেন, পাওয়ার পরে যে ফেরেশতারা যায় আল্লাহর কাছে আর্গুমেন্ট পেশ করতেছে, কি? আল্লাহ তাআলা যার কারণে আমরা যুবক, যার কারণে আমরা সাহাবী, যার কারণে আমরা ফেরেশতারা, মালিক সেই মানুষটাকে একটু দেখতে চাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন যে দেখা যাবে, কিন্তু সুরত ভিন্ন। সুরত ভিন্ন। কি সুরত? বলে সিদরাতুল মুনতাহা নামে একটা বড়ই গাছ আছে, বুঝলেন? সিদরাতুল মুনতাহা নামে একটা বড়ই গাছ আছে। এই বড়ই গাছের মধ্যে বড় বড় পাতা, হাতির কানের মতো বড় বড় পাতা, এর মধ্যে লিপিবদ্ধ থাকে কোন দিন জন্মগ্রহণ করবেন, আর উল্টে পাশে লেখা থাকে কোন দিন ইন্তেকাল করবেন। ওর নিচে থাকে আজরাইল আলাইহিস সালাম। পাতাটা পড়লে দেখে আব্দুর রহমান বাড়ি খোয়ার গ্রাম বলে আপনারা গালাগালি করবেন না, বাবুক দেয় দাঁড়ান তো বাবুক দেয়, এর চল্লিশ দিন পর্যন্ত ওয়ার্নিং দেয়, আর মাত্র উনচল্লিশ দিন বাকি যুবক চলে যেতে হবে দুনিয়া ছেড়ে। যুবকরা মনে করে যে বুড়েরাই তো বলবে, তাহলে যে আমাদের আমার বিসিক অফিসটা নিয়ে কানাইপুর পর্যন্ত খালি মরার তালে আছে, অ্যাক্সিডেন্ট মোটর সাইকেল, কারা বুড়ে মানুষ তো মরে না, সব যুবকরা দিই। আর আমার কাছে নিয়ে আসে হুজুর প্যাকেট ছাড়া আর কিছু নাই, এই তো আল্লাহ জানা। তাহলে কি বোঝা গেল মরার কোনো সিরিয়াল নাই। ওই গাছের পাতার নিচে থাকে, ওই গাছের ভিতরে। আল্লাহ তাআলা বললেন তাহলে ওই গাছের মধ্যে তোমরা সোনালী রঙের পাখি হয়ে যাবা। বলেন সুবহানাল্লাহ। পা গুলি দিল আমার আরশে আজিমের দিকে আর মাথাটা নিচের দিকে। সকলের জবানে থাকবে বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি। বলেন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খুসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করতেছিলেন আরশে আজিমের মধ্যে। এমন তো অবস্থায় গাছের নিকটে যখন গেলেন, তাই দেখেন সাহাবায়ে কেরামগুলি এরকম ফেরেশতারা গুলি এরকম গান গাইতেছেন, সুন্দর গান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন আরশে আজিমের দিকে পাগুলি দেখা যায় আর মাথাটা নিচের দিকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, জিবরাইল কারণটা কি? বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, জিবরাইল এই দৃশ্য পৃথিবীর কোন গাছকে কোনোদিন দেখা যায় নাই, আরশে আজিমের দিকে পাগুলি আর মাথাগুলি নিচের দিকে, কোনোদিন পাখিগুলিকে এরকম দেখিও নাই, শুনতেও শুনি নাই। হে জিবরাইল কারণ কি? আল্লাহ রাসূলের প্রশ্নে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ মান হুম ইয়া রাসূলুল্লাহ সাদ্দাকতা হাযিহি ইয়া রাসূলুল্লাহ, আপনি এই প্রশ্ন যদি আপনার মালিকের কাছে করার সুযোগ পান তাহলে আমার কাছে করে কোনো লাভ হবে না, এই প্রশ্ন আপনার মালিকের দরবারে করবেন। বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন সিদরাতুল মুনতাহার মধ্যে পাত পার করে পরে বাইতুল মাকদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গার মধ্যে যাওয়ার পরে দেখলেন জিবরাইল আলাইহিস সালাম এলান দিলেন, আসসালাতু হাযা মালাইকা ওয়া বিল মাসাজিদিন ওয়া হাদা ইমতিহানু মিনাল মুতাকাব্বিরিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন সংবাদটা কি হলো। ইব্রাহিম আলাইহিস সালাম সমস্ত মসজিদের মধ্যে ওই জায়গার মধ্যে এলান করে দিলেন, এই জায়গার মধ্যে দুই রাকাত নামাজ পড়ানো হবে। বলেন সুবহানাল্লাহ। শরীক থাকবে নবী ও রাসূল, আর একটা দল, সেটা হলো মালাইকার দল না ফেরেশতারা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মহতী জামাতের মধ্যে শরীক হতে পেরে নিজেকে ভালো ধন্য মনে করলেন। আর মনে মনে ভাবতেছিলেন আজকের এই মহতি জলসা বিশাল বড় একটা জামাত হবে, এই জামাতের ইমাম তিনি হবেন। সর্বপ্রথম যেই নবী দুনিয়ার মধ্যে এসেছেন ওই ব্যক্তির নাম হলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম দুনিয়ার মধ্যে এসেছেন। আজকের সম্ভবত ইমাম তিনি হবেন, কারণ সবচেয়ে বড় একজন নবী তার মধ্যে দুনিয়ার প্রথম এসেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ভাবতেছিলেন তার চাইতেও লেটেস্ট বড় একজন নবী আছে, নাম তার মুসা আলাইহিস সালাম। জাবালে এরকম তুর পাহাড়ের মধ্যে যায় মালিকের সঙ্গে কথা বলতেন। আবার ভাবলেন তার চাইতেও একজন বড় নবী আছে, যাকে আল্লাহ তাআলা জাতির পিতা হিসেবে দুনিয়ায় খেতাব দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাম। আবার রাসূল ভাবলেন তার চাইতেও একজন লেটেস্ট পাওয়ার নবী আছে, নাম তার ঈসা আলাইহিস সালাম। কোন কবরের পাশে যখন গোরস্থানের পাশে যায় যদি বলতেন হাদা আনা ঈসা আলাইহিস সালাম, সঙ্গে সঙ্গে কবরের থেকে বসে দাঁড়িয়ে তার সঙ্গে কথা বলতেন। আর আপনি কি এটা বড় মর্যাদা মনে করেন? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাইতেও দামি। কোন কবরের পাশে দাঁড়ায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দাঁড়াতেন, নবীজির ইজ্জত আর সম্মানের খাতিরে তার কবরে আযাব মাফ হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। সে তো কোন মৃত ব্যক্তিকে বলছেন, ঈসা আলাইহিস সালামের সঙ্গে কথা বলছেন, কিন্তু আল্লাহ রাসূল এমন একটা মানুষ, কোন গাছকে যদি হাত দিয়ে ইশারা করতেন সঙ্গে সঙ্গে গাছটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটবর্তী হয়ে যেতেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভাবতে না ভাবতেই জিবরাইল আলাইহিস সালাম তার ডান হাতখানা ধরিয়া যেই জায়গার মধ্যে দাঁড়ায় ইমামতি করতে হয়, আল্লাহ রাসূলকে সেই ইমামতির জায়গায় দাঁড় করাইয়া দিছে। আল্লাহ রাসূলকে সেই জায়গায় দাঁড় করাইছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম, আর পৃথিবীর সমস্ত নবী ও রাসূল এবং ফেরেশতারা ওই জায়গার মধ্যে ইমাম মুক্তাদি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন, আল্লাহু আকবার বলে সূরা তেলাওয়াত করতেছিলেন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রুকুর মধ্যে বলেন সুবহান রাব্বিয়াল আযীম, সবাই বলেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আবার তেলাওয়াত করতেছিলেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। নবীজি যখন যায় নামাজের মধ্যে মাথাটা এরকম নোয়ায় যখন তেলাওয়াত করেন, চক্ষু মুবারক খুলে দেখেন ওরে যায় নামাজ আর যায় নামাজ নাই, ওই জায়নামাজের মধ্যে মাওলার কুদরতি পা দেখা যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করলেন, রব্বুল আলামিনের দরবারে দেখেন যে মালিকের সঙ্গে সাক্ষাৎ শুরু। রব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ করতে না করতে দুইটা প্রশ্ন করে বসলেন, পরওয়ারদিগার, একটা জায়গার মধ্যে পাখি দেখলাম গুনগুন সুরে আমার সামনে গান গাইতেছেন, বালাগাল উলা বিকামালিহি, মনে আছে কিনা ভাই? বালাগাল উলা বিকামালিহি কাসাবাত দুজা বিজামালিহি, আমার শানের মধ্যে দুরূদ শরীফ পড়তেছেন বলে ভালো লাগলো। তবে রব্বে কারীম একটা প্রশ্ন হলো, মাথাটা নিচের দিকে, জীবন দশায় কোনোদিন কোনো পাখিকে দেখি নাই, আর পাটা আরশে আজিমের দিকে। রব্বে কারীম আপনার আরশের চাইতেও কি আপনার এরকম ভাবে আপনার পাখির দামগুলো কি বেশি কিনা যে পাটা উপরে দেখা যায়? রব্বে কারীম বলেন, হাবিব, যেই দিন আপনাকে জমিনে পাঠিয়েছিলাম ওই দিন আপনার কানের মধ্যে দিয়েছি আমি রব্বুল আলামিন আর আপনি রহমাতাল লিল আলামিন। কুরআনে কারীমে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী, আপনি হলেন রহমাতাল লিল আলামিন। আপনাকে সৃষ্টি না করলে আমার লৌহ কলমের প্রয়োজন ছিল না, জান্নাতের কোনো প্রয়োজন ছিল না, জাহান্নাম বানানোর কোনো দরকার ছিল না, সোনালী রঙের পাখিগুলোর কোনো প্রয়োজন ছিল না, সিদরাতুল মুনতাহা নামক গাছের কোনো প্রয়োজন ছিল না, বাইতুল মাকদাসের কোনো প্রয়োজন ছিল না। ও নবী, আপনি প্রধান অতিথি, জগতের মধ্যে আপনাকে প্রধান অতিথি হিসাবে পাঠিয়েছি। আপনি মাথার দুনিয়া নামক জায়গা থেকে আমার আরশের মধ্যে রওনা দিবেন, আর পাখিগুলির পা গুলি নিচের মধ্যে দিবে, এমন হতে পারে না। ও নবী, আপনার ইজ্জত আর সম্মানের খাতিরে সমস্ত পাখি ফেরেশতারা, ওগুলি একটাও পাখি না, সমস্ত ফেরেশতাদেরকে নিচের দিকে মাথা দিয়া আপনার ইজ্জত আর সম্মানের কারণে আমার আরশে আজিমের দিকে পা দিয়া দিছি।